শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে একটা খেলা খেলবো। সবাই কি খেলতে চাও? আচ্ছা, এই যে দেখো বর্ণ দিয়ে খেলা, এখানে কিছু দাগ টানা আছে। সবার নাম মনে আছে? নামের প্রথম অক্ষর মনে আছে? নামের প্রথম যে বর্ণটি দেওয়া আছে। আচ্ছা, তাহলে দুজন বন্ধু আসো, দেখি পারো কিনা। দুজন, দুজনের প্রথম নামের বানানের প্রথম বর্ণ এই যে, এই যে এদিকে এদিকে এদিকে, শুধু প্রথম বর্ণটা, এই যে দাগ দাগ দেওয়া আছে। কি নাম তোমার? অভি। তাহলে তুমি কি লিখবা? ও, ওরে বাবা, সে তো পারে। সব তার তার জন্য একটা তালি হবে। তোমার নাম কি? মারুয়ান। তাহলে তুমি কি লিখবা? ম। লেখো ম, দেখি দেখি মারুয়ান ম লিখতে পারে কিনা। হয়েছে? তাহলে সবাই একটু তালি দাও। এখন আরো দুজন আসো, তুমি আসো, তুমি আসো। চক নাও, চক হাতে নাও। এই যে সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব, সবাইকে দিব। এই যে দেখো, তাহলে প্রত্যেকে একটা একটা করে বর্ণ লেখো। আস্তে। এই যে এমন করলে কিন্তু আমরা খেলবো না, এমন করলে খেলবো না। দাও চক দাও, তুমি পরে আসো, তুমি তোমারটা লেখো। হ্যাঁ লেখো তাড়াতাড়ি। ওরে, সে কি বাম হাত দিয়ে লেখে? ম। তারপরে জন, আরেকজন, সবাইকে সুযোগ দিব। দেখো দেখো সবাই এসে গেছে, তাহলে বুঝাই যাচ্ছে সবাই পারে। তাহলে লেখো, আরেকজন লেখো, লেখো। হ্যাঁ লেখো। আরে দাঁড়াও, চক দিতে হবে তো, ওরা দুজন লেখুক, তারপরে চক দিব। হয়েছে? যাদের লেখা শেষ তারা চলে আসো, যাদের লেখা শেষ তারা চলে আসো, যাদের লেখা শেষ তারা সরে যাও। ওরে বাবা, দেখো কত সুন্দর করে লিখতেছে। হ্যাঁ লেখো, অবশ্যই লিখবে। পরের জন, পরের জন, দেখি পরের জন কি লেখে। হ্যাঁ লেখো, দেখি লেখো। তোমার কি নাম? তো আকার কেন? আচ্ছা এক মিনিট, এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, ও লিখুক না, ওরটা আগে শেষ হোক।
কি ও কি পুরো নাম লিখতেছে কেন? মিনহা লিখে ফেলছে। আচ্ছা, এখন আরেকজন লেখো যার লেখা হয় নাই। লেখো, হ্যাঁ লেখো, এই যে চক নাও, চক নাও, চক নাও, লেখো দেখি, লেখো লেখো, লেখা শেষ করো। কি হয়নি? আচ্ছা, এখন হচ্ছে এই যে আমার শিক্ষার্থী বন্ধুরা হচ্ছে সবাই পিছনে আসো, সবাই পিছনে আসো। আরে বাবা, অনেক সুন্দর করে সবাই লিখছো। আচ্ছা, এখন আমার কথার উত্তর দাও, বলো তোমরা কোন শ্রেণীতে পড়ো? তোমরা কোন শ্রেণীতে পড়ো? তোমাদের স্কুলের নাম কি?
সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এতক্ষণ আমরা কি খেলা খেললাম? বর্ণ দিয়ে খেলা, তাই না?
জি।
সবার মনে থাকবে?
জি।
সবাই ধন্যবাদ দাও, ধন্যবাদ।